আসলে বাংলাদেশ সহ সারা মুসলিম বিশ্ব, যেটা আমরা দেখি গণমানুষ পর্যায়ে আল্লাহর দ্বীনের এবং ইসলামের একটা জাগরণ বিপুলভাবে আমরা দেখি, বিপুল একটা জাগরণ বাংলাদেশেও এটা আমরা দেখি। তো ক্ষমতা সবসময় নিচে থাকে, উপরে থাকে না। ক্ষমতাটা আল্লাহ তাআলা রেখেছেন নিচে, ক্ষমতা উপরে না। এটা সূরা আন-নাহলের 26 নম্বর আয়াত আল্লাহ খুব সুন্দর একটা উপমা দিয়েছেন। কদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তো এদের পূর্বের আল্লাহদ্রোহীরাও অনেক চক্রান্ত করেছিল, অনেক কৌশল করেছিল আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর একত্ববাদকে ধ্বংস করে বহুত্ববাদ, শিরক ইত্যাদি এগুলো দিয়ে আল্লাহর জগতের সিস্টেমটাকে তারা ধ্বংস করার চেষ্টা করেছিল, অনেক কৌশল করেছিল। কিন্তু আল্লাহ কি করলেন? ফাআতাল্লাহু বুনিয়ানাহুম মিনাল কাওয়াইদ, আল্লাহ তাদের যেই চক্রান্তের প্রাসাদের মিনাল কাওয়ায়েদ, ফাউন্ডেশনে আঘাত করলেন, যেটা নিচে থাকে, আঘাতটা নিচে করেছেন। আতাল্লাহু বুনিয়ানাহুম মিনাল কাওয়ায়েদ, যে ফাউন্ডেশনে কোনো আঘাত করলে ফাখররা আলাইহিম সাকফু মিন ফাওকিহিম, উপর থেকে ছাদ আপনা হতে ধসে পড়ে গেল। বিল্ডিংগুলো ভাঙে যখন বুলডোজার দিয়ে, তখন নিচে একটা যখন ধাক্কা দেয়, বিশাল বিল্ডিং দেখা গেল একেবারে এটা তাসের ঘরের মতো উড়ে গেল, একবার বসে গেল, শেষ হয়ে গেল। তো এখন ক্ষমতার ফাউন্ডেশন কি? ক্ষমতার ফাউন্ডেশন হলো জনগণ, ভিত্তি হলো মানুষ। তো মানুষ যখন একদিকে টার্ন করে, একদিকে ঝুঁকে পড়ে, এটা একটা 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 সংবাদ, এটা একটা ইনফরমেশন যে আল্লাহ তাআলা এখন ক্ষমতার ভারসাম্য এই জনগণ যেদিকে ঝুঁকে পড়ছে এদিকে আল্লাহ সরিয়ে নিয়ে যাবেন। এখন যারা আছে তাদের পিছনে যদি জনসমর্থন, বিপুল জনসমর্থন দেখা না যায়, তো এটা একটা ব্যাখ্যা, এটা একটা মানে একটা সিমটম যে এই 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 ক্ষমতাটা থাকবে না, এটা এই দিকে ফিরবে। তো আপনি বাংলাদেশে আমরা যখন দেখি আলহামদুলিল্লাহ ইসলামিক বর্তমান যে জাগরণটা দেখি, এটা ইসলামের যেই মানে সার্বিক যে প্রচার, যে প্রসার এবং মাহফিল এবং বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়ামে, আলোচনা সভায়, গোল টেবিলে বিভিন্নভাবে যে আলোচনাগুলো হয়, কোটি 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 মানুষ ইসলামের এই আলোচনার মাধ্যমে তারা কিন্তু একত্রিত হয়, একত্রিত হয়। আমরা তো এই থেকে এটা আমরা বুঝতে পারি যে আসলে ক্ষমতার ফাউন্ডেশন যেহেতু জনগণ, তো এই ফাউন্ডেশনটা কোন দিকে যাচ্ছে, সেদিকে কিন্তু ক্ষমতাটা যাবে। তো সারা বিশ্বেই এখন মানুষেরা যাওয়ার কোনো জায়গা নেই। আর এটা শেষ জমানার মানুষ আমরা, শেষ জমানায় একবার 7 মহাদেশ ব্যাপী ইসলাম আবার আসবে, আল কোরআন আবার আসবে, ইসলামের খলিফা আবার আসবে, ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নামবেন এবং সারা বিশ্ব প্রায় 45 থেকে 50 বছর শাসন করবেন। এগুলো তো আমি বহু বহুবার বলেছি, দলিল দিয়ে, কোরআন হাদিসের ভেতর থেকে অনেক দলিল দিয়ে এগুলি প্রতিষ্ঠিত সত্য। তো এগুলো হবে, পৃথিবী সেদিকে যাচ্ছে, সেদিকে যাচ্ছে। তো বাংলাদেশেও এর বাইরে না, বাংলাদেশেও আমরা যেটা বলি আলহামদুলিল্লাহ সেদিকে জনগণ যাবে। আর গোটা ওয়ার্ল্ডের দিকে নজর দিলে সব দিকেই আমরা এটা দেখবো ইনশাআল্লাহ। তুরস্কের ক্ষেত্রে আমরা দেখেছি সারা বিশ্বের ইসলামের বাইরের লোকেরা বহু বহু চেষ্টা করেছে যে কিভাবে এরদোগানকে হারানো যায়, কিন্তু তাদের সকল চেষ্টা ব্যর্থ হয়েছে। এখন এরদোগান এবার যে এসেছে, এটা একেবারে অতীতের সুলতান সুলেমানের পাওয়ার নিয়ে কিন্তু সে এসেছে এবার ইনশাআল্লাহ। সেই পাওয়ারটাই বরং তার চেয়েও আরো, যেহেতু এটা আধুনিক যুগ, এখন আরো স্মার্ট পৃথিবী, তো অতীতের সুলতান সুলেমানের মতো বা তার চেয়েও আরো পাওয়ার এবার তার হাতে আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা আশা করি আসবে। তো এটার প্রভাব সারা বিশ্বে পড়বে, বিশেষ করে মুসলিম বিশ্বে পড়বে, বাংলাদেশ সহ সারা মুসলিম জাহান অনুপ্রাণিত হবে, ঐক্যবদ্ধ হওয়ার একটা চেতনা সারা মুসলিম জাহানে আসবে। সেটা হবে ইসলাম ভিত্তিক অবশ্যই, যেহেতু তাইয়্যিব এরদোগানের বিজয়টা কিন্তু যারা মসজিদে গিয়েছে তারাই তাকে ভোট দিয়েছে, যারা মদের বারে গিয়েছে তারা কিন্তু ভোট দেয়নি। তিনি মদের বারের ভোটে পাশ করেননি, তিনি পাশ করেছেন মসজিদের মুসল্লি এবং যারা আল্লাহকে চায়, রাসূলকে চায়, যারা ইসলামকে চায়, মুসলিম উম্মার বিজয় চায়, উম্মাহ হিসেবে, জাতি হিসেবে মুসলিম জাতীয় যে চেতনা, যে মুসলিম জাতীয় চেতনা বলতে আসলে আমরা এমন কিছু বুঝি না যে এটা মারমুখী বা এটা অন্যদেরকে অবহেলা করবে, অন্যদের উপর জুলুম করবে না। মুসলিম চেতনাটাই মুসলিমদের জন্য যেমন এটা কল্যাণকর, অমুসলিমের জন্য সমান তালে কল্যাণকর। মুসলিম চেতনা মানে আল্লাহর দেয়া চেতনা। আল্লাহ যেমন তার সূর্যের আলো গোটা বিশ্বের খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলিম যত ধরনের আছে, সূর্যের আলো কি কাউকে বাছ বিচার করে? সমান সে দিয়ে যায়। বৃষ্টি যখন হয় সমান তালে দিয়ে যায়, অক্সিজেন যখন আসে সমানভাবে সবাইকে সেটা বিতরণ করা হয়। কে আল্লাহকে সেজদা দিল, কে দিল না, এটা বাছ বিচার করে যদি অক্সিজেন বন্টন হতো তাহলে তো বেঈমানরা মারাই যেত কবে। তো অক্সিজেনের চেতনা কি? সূর্যালোকের চেতনাটা কি? বৃষ্টিধারার চেতনাটা কি? সার্বজনীনতা, তাই না? ঠিক ইসলামের চেতনা হলো সার্বজনীন কল্যাণ, গোটা বিশ্ব মানবতার কল্যাণ, গোটা বিশ্ব মানবতার কল্যাণ। ফেরাউন লোহিত সাগরের তলায় পড়ে মরার সময় বুঝেছিল, আহা কত কল্যাণের দিকে আমাকে ডাকা হয়েছিল, আমার মুক্তি, আমার সাফল্যের দিকে আমাকে আহ্বান জানানো হয়েছিল, আমি বুঝিনি। তখন সে স্বীকার করেছিল, কিন্তু সেটা তো একেবারে শেষ মুহূর্ত, স্বীকার করার আর তখন সময় ছিল না। তো এরকমই ইসলামিক চেতনা বললেই মানুষ যাতে কেউ না বুঝেন যে এটা আলাদা কিছু, শুধু মুসলিম কেন্দ্রিক না, এটা লিল আলামিনা নাযীরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম নিয়ে এসেছেন গোটা বিশ্বের সবার জন্য। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনাকে তো আমি বিশ্বের সকল মানুষের, শুধু মানুষ না, একটা বন জঙ্গলের বাঘ, ভাল্লুক, শিয়াল, বিড়াল যা আছে গোটা কুল মাখলুকাতের জন্য মার্সি হিসাবে, দয়া হিসাবে আমি আপনাকে পাঠিয়েছি। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেতনা, ইসলামের চেতনা কি? সমগ্র মানব জাতি সহ গোটা সৃষ্টিকুলের কল্যাণ। তো এটা বিশাল চেতনা। তো অতএব ইসলামী চেতনা, আমরা যখন বলি যে ইসলামী চেতনা বিজয় হবে, এটার মানে এই নয় যে এটা কোনো ইজম, কোনো অলিগলির ছোট্ট একটা সংকীর্ণ চিন্তাওয়ালারা যেসব চেতনা দেয় সেরকম কিছু না। এটা তো মহাবিশ্ব স্রষ্টার মহাবৈশ্বিক চেতনা, রহমতের চেতনা, দয়া মায়ার চেতনা, মানুষকে মানুষের কল্যাণের চেতনা, মানুষকে মুক্ত করার চেতনা। তো এইভাবে বোঝা উচিত।
জি ইনশাআল্লাহ।
জি।
শায়েখ, আমি ছোট দুইটা আর এক প্রশ্ন করবো। একটা হচ্ছে ইসলামী আন্দোলন, ইসলামী দল না করে বাংলাদেশে তো অনেকগুলো দল আছে, নামে বেনামে বিভিন্ন ধরনের দল আছে, নাম বলতে চাই না আমি। তাহলে ওই দল করার পরে এক ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তারপরে আরেক লোক ইসলামী আন্দোলন করে, মায়ের মুড়ি খাইতে।